বন্ধুরা, আপনারা কি এখনও রেজিস্টার্ড পোস্ট ব্যবহার করেন গুরুত্বপূর্ণ ডকুমেন্ট পাঠাতে গেলে? তাহলে শুনুন, আগামী 1 সেপ্টেম্বর 2025 থেকে এই পরিষেবাটা আর আগের মতো থাকবে না। ভারতীয় ডাক বিভাগ এবার নিয়ে আসছে এক বিশাল পরিবর্তন। রেজিস্টার্ড আর স্পিড পোস্ট একসাথে এবার মিশে যাচ্ছে। কিন্তু এতে আপনার লাভ না ক্ষতি, চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদের পুরোটাই জানাবো। ডাক বিভাগের ঘোষণা অনুযায়ী 1 সেপ্টেম্বর 2025 থেকে দেশে আর আলাদা করে রেজিস্টার্ড পোস্ট থাকবে না। এখন থেকে সকল ধরনের গুরুত্বপূর্ণ মেল পাঠাতে হবে স্পিড পোস্টের মাধ্যমেই। অর্থাৎ আপনি যেটা আগে রেজিস্টার্ড পোস্ট দিতেন সেটা এখন স্পিড পোস্ট হিসেবেই যাবে। আসলে রেজিস্টার্ড ও স্পিড পোস্ট দুটোরই উদ্দেশ্য ছিল নিরাপদ ও ট্র্যাকযোগ্য ডেলিভারির। তবে স্পিড পোস্ট ছিল দ্রুত আর রেজিস্টার্ড পোস্ট ছিল সস্তা ও নিরাপদ কিন্তু স্লো। এই দুইকে এক করে ডাক বিভাগ পরিষেবাকে আরও আধুনিক, ট্র্যাকযোগ্য এবং ফাস্ট সার্ভিস করতে চাইছে। এবার আমরা আলোচনা করব এতে কি কি পরিবর্তন আসছে। রেজিস্টার্ড পোস্টেবল আর থাকবে না, শুধুমাত্র স্পিড পোস্টের মাধ্যমেই ডকুমেন্ট পাঠানো যাবে। এছাড়াও ভ্যালু অ্যাডেড ফিচার হিসেবে থাকবে, আগে রেজিস্টার্ড পোস্টে প্রাপকের স্বাক্ষর ও ডেলিভারির প্রমাণ থাকতো, এখন সেটা চাইলে স্পিড পোস্টেও পাবেন, কিন্তু তার জন্য আপনাকে অতিরিক্ত 10 টাকা দিতে হবে। এছাড়াও থাকছে উন্নত ট্র্যাকিং। স্পিড পোস্টের ট্র্যাকিং সুবিধা এখন স্ট্যান্ডার্ড। আপনি আপনার পার্সেল রিয়েল টাইমের মাধ্যমেও ট্র্যাক করতে পারবেন। এবার থেকে পার্সেলের ওজন ও দূরত্ব অনুযায়ী চার্জ ঠিক করা হবে। উদাহরণস্বরূপ 500 গ্রাম ছাড়িয়ে গেলে প্রতি 500 গ্রাম বাড়তি ওজনে আলাদা চার্জ দিতে হবে। লোকালে 10 টাকা, 200 কিমি পর্যন্ত 15 টাকা, 201 থেকে 1000 কিমি পর্যন্ত 30 টাকা, 1001 থেকে 2000 কিমি পর্যন্ত 40 টাকা এবং 2000 কিমির বেশি হলে 50 টাকা পড়বে। আর এই চার্জগুলির ওপর এক্সট্রা ট্যাক্স তো লাগবেই লাগবে। এছাড়াও এখানে ডেলিভারির কিছু নির্দিষ্ট সময়সীমা দেওয়া হয়েছে। স্থানীয় হলে পার্সেল পৌঁছতে লাগবে 1 থেকে 2 দিন, মেট্রো টু মেট্রো হলে লাগবে 3 দিন, রাজ্যের রাজধানী থেকে আরেক রাজধানী যেতে লাগবে 4 দিন, একই রাজ্যে যেতে লাগবে ম্যাক্সিমাম 4 দিন এবং দেশের অন্য প্রান্তে যেতে লাগবে 4 থেকে 5 দিন। যদি আপনি রেজিস্টার পোস্টে প্রুফ অফ ডেলিভারি বা রিসিভারের সই চান, তাহলে স্পিড পোস্টের অতিরিক্ত ফিচার নিয়ে নিন। আগে থেকেই পোস্ট অফিসে জেনে নিন এর খরচ এবং সুবিধাগুলি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় রেজিস্টার পোস্ট তুলে দিয়ে শুধু স্পিড পোস্ট রাখাটা কি সাধারণ মানুষের জন্য খুব ভালো সিদ্ধান্ত? ভিডিওর নিচে কমেন্টে আপনার মতামত জানাতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।